Welcome viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। স্টুডেন্টদের জন্য এই ভিডিওটি অনেক বেশি আকর্ষণীয় হবে। স্টুডেন্ট অফার প্রাইসে খুব লো বাজেট করে ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। যারা স্টাডি পারপাসে ইউজ করবেন, স্টাডি পারপাসের পাশাপাশি ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইন সহ অন্যান্য কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওতে ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। সো স্টুডেন্ট অফার প্রাইসে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপও কিন্তু পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক প্রো মডেলে কোর I five প্রসেসরের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। এইচপির মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে ব্ল্যাক কালারে গ্লোসি কালারে ল্যাপটপ পেয়ে যাবেন এবং আসুসের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। আসুস ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে আপনারা এইচপির মধ্যে পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট মেন ভাঁজ করতে পারবেন, অর্থাৎ টাচ স্ক্রিনে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন নাইন জেনারেশনে। এবং এইচপির মধ্যে খুবই পপুলার জি ফোর সেভেন জেনারেশনে ল্যাপটপ পেয়ে যাবেন এবং ডেলের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। ডেলের মধ্যে থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর বাজেটটা করবেন অনলি ষোলো হাজার থেকে পঁচিশ হাজার। ষোলো হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাজেট করলেই কিন্তু আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা দেখলেন সেই ল্যাপটপগুলো আপনারা পাবেন। এবং কী কী কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন হবে, কোন ল্যাপটপটা দিয়ে কী কাজের জন্য ভালো হবে, সম্পূর্ণ তথ্যগুলো জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, কথা আর বাড়ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ। অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্টে আপনারা স্টুডেন্টরা যারা নেবেন তারা কিন্তু নিতে পারবেন। এই ল্যাপটপটা রেটিনা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। হ্যাভি ফ্রেশ একটা ল্যাপটপ, রেটিনা ডিসপ্লের মধ্যে কোর I five প্রসেসরে, লেট ইলেভেন প্রসেসরে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। কোর I five প্রসেসরে এইট জিবি র্যাম পাবেন এবং পাঁচশো জিবি এইচডিডি পাবেন। সকল পোর্টগুলো অ্যাভেলেবল আছে। ফ্রেশ কন্ডিশনে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য অফার প্রাইসে এই ল্যাপটপটা আমরা রাখছি বর্তমানে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা। রেগুলার প্রাইস আমাদের আঠাশ হাজার টাকা, বাট স্টুডেন্ট অফার প্রাইসে সো এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের কাজই করতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারের অর্ডার জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপটা কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনাদের নিজ এলাকায় যে কুরিয়ার সার্ভিস থাকবে সেখানে জমা দিয়ে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন।
অর্থাৎ প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ কিন্তু পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি আর একটা ল্যাপটপ, এটা অনেক পপুলার একটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন G four. G four mean আপনারা সেভেন জেনারেশন ইকুয়ালি এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলোতে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এটা এইচপি এলিটবুকের seven two five G four equal seven জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। বেস্ট একটা ল্যাপটপ, লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য ভালো হবে। কালারটা দেখছেন সিলভার, সো ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন seven two five G four equal seven জেনারেশনে এএমডি প্রসেসরে, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং পাঁচশো জিবি এইচডিডি পাবেন। দুইটা স্টোরেজে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেক সুবিধায় আপনারা ল্যাপটপটা কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ইজিলি ক্যারি করতে পারবেন, অনেক ভালো মডেল। সো চাইলে কিন্তু আপনারা এটা নিতে পারেন। আর এটা কাস্টমাইজ ফ্যাসিলিটিস খুব ভালো, ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এইট জিবি র্যাম আছে ডিডিআর ফোরের। সো চাইলে এই ল্যাপটপটাও কিন্তু অফার প্রাইসে আপনারা নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা, বাট ল্যাপটপটা কিন্তু এখন কালেক্ট করে নিতে পারবেন স্টুডেন্ট অফার প্রাইসে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, আমাদের ল্যাপটপগুলোর সাথে আপনারা কিন্তু গিফটও পাবেন। যারা আমাদের ভিডিও দেখেন, অলওয়েজ ভিডিও দেখেন এবং ভিডিও দেখে ল্যাপটপগুলো পারচেস করবেন, কুরিয়ারে অর্ডার করবেন, তারা কিন্তু ল্যাপটপের সাথে গিফটও পাবেন। Charger, power cord, warranty guarantee, cash memo, software support, bag, mouse এবং মাউস প্যাড সহ কালেক্ট করতে পারবেন যারা ভিডিও দেখে সরাসরি আসবেন অথবা কুরিয়ারে অর্ডার করবেন। ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা স্লিমের মধ্যে। স্লিমের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, কম বাজেট করে নেবেন, বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। একেবারে গ্লোসি কালারের মধ্যে, অর্থাৎ ঝকঝকে কালার। দেখেন প্রথমে আমি কালারটা দেখাচ্ছি আপনাদের। এই ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কোর I three প্রসেসরে ফোর জেনারেশনে এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে আপনারা পেয়ে যাবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনটা, খুব সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা মডেলটা পেয়ে যাবেন এসপি ফোরটিন, এসপি ফোরটিন মডেলে আপনার ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। স্লিমের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, এটাও কিন্তু অফার প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন। স্টুডেন্ট অফার প্রাইসে ল্যাপটপটা মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন ফ্রেশ নিউ কন্ডিশনে। আর এগুলো কোয়ান্টিটি বেশি পাবেন না, অনলি ওয়ান পিস কোয়ান্টিটি আছে। আগে ভিত্তিতে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন অথবা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এসপি ফোরটিন মডেলে ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। H D M I port, U S B two, U S B three, V G A port এবং ল্যান পোর্ট সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে আছে। আর এটা ডুয়েল স্টোরেজ করে ইউজ করতে পারবেন। S S D hard disk dual storage করে ইউজ করতে চান করতে পারবেন। আর এইট জিবি র্যাম আছে, চাইলে ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা নিতে পারেন। মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। স্টাডি পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ অন্যান্য কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের দিক পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় অনলি স্টুডেন্ট অফারে স্টুডেন্টরা এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন।
ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটাও কিন্তু অনেক ভালো একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের মধ্যে। এটা পঞ্চম জেনারেশন ল্যাপটপ। প্রথমে দেখেন এটা লুকটা ফ্রেশ একটা কন্ডিশন পাবেন, আর ল্যাপটপগুলো স্লিম। সো স্লিম ল্যাপটপগুলো দেখতেই ভালো লাগে এবং ক্যারি করার জন্য ভালো। সো স্মার্ট কন্ডিশনে কিন্তু আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, আর কাজের জন্য অনেক ভালো হবে। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ লং লাস্টিং করে ইউজ করা যায়, অনেক ভালো হবে। চাইলে কিন্তু আসুস ব্র্যান্ডের ল্যাপটপ নিতে পারেন। এটা পঞ্চম জেনারেশন অর্থাৎ ফিফথ জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা সকল পোর্ট ফ্যাসিলিটিসও আমাদের থেকে পেয়ে যাবেন পঞ্চম জেনারেশনে। ল্যাপটপগুলো এখনও আপনারা দুই তিন থেকে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে স্টাডি পারপাসে যে কোনো কাজের জন্য ল্যাপটপগুলো কিন্তু ভালো হবে। গ্রাফিক্সের কাজও করতে পারবেন। আসুস ব্র্যান্ডের কোর I three প্রসেসরে পঞ্চম জেনারেশনে ফোর পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন স্টুডেন্ট অফারে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। সো আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, অন্যান্য ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন এবং দুটো স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় পঞ্চম জেনারেশনে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এরপর দেখাবো আপনাদেরকে সেম কনফিগারেশনে দুটো ব্র্যান্ডের ল্যাপটপ। থ্রি সিক্সটি রোটেট করে আপনারা টাচ স্ক্রিনে এই ল্যাপটপগুলো পাবেন। এইচপি দেখছেন এবং ডেল দুইটা মডেলই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারে। যার যে ভালো লাগে, যার যে মডেলটা ভালো লাগে, যে ব্র্যান্ডটা পছন্দ করেন নিতে পারবেন। সেম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন স্টুডেন্ট অফারে। ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট করে আপনারা পেয়ে যাবেন। এটা এইচপি ব্র্যান্ডের মধ্যে পাবেন। এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু খুব লুকিটিভ একটা ল্যাপটপ, স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। সো এটা দুটা কালার হবে, একটা সিলভার কালার এবং একটা ব্ল্যাক কালার, দুটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা থ্রি সিক্সটি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। হালকা পাতলা আছে, ক্যারি করার জন্য ভালো হবে। ফোর কোর প্রসেসরে আপনারা নাইন জেনারেশনে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। অনেক ফ্যাসিলিটিস আছে, front side camera, back side camera, অর্থাৎ আপনার টু ইন ওয়ান মোডে ইউজ করার জন্য, ল্যাপটপ, ট্যাব এবং মোবাইলের সুবিধা ইউজ করার জন্য যে ফ্যাসিলিটিসগুলো দরকার সেই ফ্যাসিলিটিসগুলো কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। টাচ স্ক্রিনে অর্থাৎ হ্যান্ড টাচ আপনারা ইউজ করতে পারবেন। হাতে নিয়ে মুভ করে ইউজ করার জন্য এই মডেলগুলো অনেক বেস্ট। তো স্টাডি পারপাসের জন্য ভালো হবে, স্টুডেন্টদের জন্য ভালো হবে। অনলাইন বেস কাজ করেন, অনলাইন কনফারেন্সে কাজ করে থাকেন, ডিজিটাল মার্কেটিং থেকে বেসিক ফান্ডামেন্টাল আউটসোর্সিংয়ের কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো বেস্ট হবে। ভালো একটা প্রসেসর, ফোর কোর প্রসেসরে আপনারা কিন্তু ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেটেবল। এসপিটার মডেল পেয়ে যাবেন S P three sixty eleven G one model এবং ডেল্টার মডেল পেয়ে যাবেন। আমরা ডেল্টা দেখাচ্ছি। দুইটা ল্যাপটপেরই আপনারা কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন, সেম সুবিধায়। সো এটা ডেল হবে। সো ডেল্টা দেখেন, ডেল্টাও থ্রি সিক্সটি রোটেট করে আপনারা পেয়ে যাবেন, সেম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটাও টাচ স্ক্রিনের মধ্যে আপনারা হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন। দেখেন এটাও থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন। এটা তো দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে। এখানে আরেকটা ক্যামেরা আছে। সো আপনারা ল্যাপটপগুলো নিতে পারেন। ডেলের মধ্যে হবে, এসপির মধ্যে হবে।
সো দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। স্টাডি পারপাস, বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে আউটসোর্সিংয়ের সব ধরনের কাজের জন্য আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারেন। এটা ডেলের মধ্যে মডেল হবে থ্রি ওয়ান এইট নাইন এবং থ্রি ওয়ান নাইন জিরো, দুটো মডেলই হয়। সেম কনফিগারেশন, সেম প্রাইস এবং সেম সুবিধায় সমান কাজে আপনারা করতে পারবেন, বাট দুইটা মডেল হয়। সো আপনারা সেম প্রাইসে সেম সুবিধায় আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এই মডেলটাও ফোর কোর প্রসেসরের নাইন জেনারেশন আপনারা পেয়ে যাবেন, ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে টাচ স্ক্রিনের মধ্যে। সো এইচপি এবং ডেল যেটাই ভালো লাগে আপনারা নিতে পারেন, লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, সাথে কিন্তু গিফটও পাবেন। সো স্টুডেন্ট অফার প্রাইসে আপনার ল্যাপটপগুলো নিতে পারেন। স্টুডেন্ট অফার প্রাইসে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের আগের পারচেস করা, সেক্ষেত্রে এখন কিন্তু ভালো একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে ল্যাপটপগুলোর দাম বাড়তেও পারে, কমতেও পারে, সেই জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলেই কিন্তু অলওয়েজ আপনারা আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।